বছর দু হাজার চব্বিশ আমরা VPRP প্ল্যান করতে চলেছি। সমস্ত সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর গোষ্ঠী, উপসংঘ এবং সংঘের মাধ্যমে। তো এইটি একটি গ্রামীণ উন্নয়নের স্থিতিশীল পরিকল্পনা, ভিলেজ প্রসপ্যারিটি রেজিলিয়েন্স প্ল্যান।
আমরা আজ ভিলেজ প্রসপেরিটি রেসিলিয়েন্স প্ল্যান সম্বন্ধে জানব। VPRP কি, কিভাবে কাজ করব, কেন করব, ভিডিওটা।
মহিলাদের লেভেল থেকে আলোচনার মাধ্যমে উঠে আসবে বিভিন্ন রকমের পরিকল্পনা। সদস্যভিত্তিক তথ্য এবং উন্নয়নের অগ্রাধিকার উঠে আসবে স্বনির্ভর দল থেকে বিভিন্ন আলোচনার মাধ্যমে এবং উপসংঘ লেভেল এসে সদস্যভিত্তিক চাহিদাগুলোকে অগ্রাধিকার নির্ণয় করা হবে এই VPRP প্ল্যানের মাধ্যমে। এই VPRP প্ল্যানের মাধ্যমে আমরা স্বনির্ভর দলের সাথে সাথে উপসংঘ লেভেল এবং সংঘ লেভেলেও বিভিন্ন কাজ করে থাকব। সেই সেই রকম হচ্ছে সেই কাজগুলি যেরকম সংসদ ভিত্তিক পণ্য পরিষেবা ও সম্পদ উন্নয়ন পরিকল্পনা এবং সামাজিক সামাজিক উন্নয়নের পরিকল্পনা উপাদানগুলো সংগৃহীত হবে। এটা হচ্ছে উপসংঘ লেভেলে আমরা এই এই পরিকল্পনাগুলো করব। এবং তৃতীয় পর্যায়ে যেটা আমাদের ফাইনাল পর্যায় আছে সেটা হচ্ছে Gramsabha, সরি Gramsabha বলছি, সংঘ সমবায়, সংঘ সমবায়ের মাধ্যমে তৃতীয় পর্যায়ে আমরা সেটা তৃতীয় পর্যায়ে আমরা আমাদের প্ল্যান সাবমিট হবে। একইভাবে গ্রাম পঞ্চায়েতের সঙ্গে সমান্তরালভাবে এই সংঘ সমবায় স্বনির্ভর দল হয়ে উপসংঘ থেকে উঠে আসা বিভিন্ন পরিকল্পনা,
স্বনির্ভর দল হয়ে উপসংঘ থেকে উঠে আসা চার ধরনের পরিকল্পনা। এক, অধিকারের পরিকল্পনা। দুই, জীবিকার পরিকল্পনা। তিন, পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়নের পরিকল্পনা। চার, সামাজিক উন্নয়নের পরিকল্পনা। একত্রিত হবে, অগ্রাধিকার হবে এবং গ্রাম পঞ্চায়েতে।
সেটি হচ্ছে এক অধিকারিক পরিকল্পনা, সেটা হচ্ছে আমরা বলছি VPRP এন্টাইটেলমেন্ট প্ল্যান। দ্বিতীয় হচ্ছে জীবিকার পরিকল্পনা, সেটাকে আমরা বলছি লাইভলিহুড প্ল্যান। তৃতীয় হচ্ছে পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা, যেটাকে আমরা বলছি public goods services and resource development plan. এবং চতুর্থ যেটি হচ্ছে সামাজিক উন্নয়ন পরিকল্পনা, এইটি একত্রিত হবে বিভিন্ন জায়গা থেকে যে প্ল্যানগুলো উঠে এলো সেটা কিন্তু একত্রিত হবে এবং অগ্রাধিকার নির্ণয়িত হবে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে, এবং গ্রাম পঞ্চায়েতে পর্যালোচনার জন্য এটি প্রেরিত হবে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েত জিপিডিপি প্ল্যান হওয়ার সময় এই ওখানে প্রেরিত হবে, সেটা আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট প্ল্যান। তো এইভাবে আমরা চারটি স্টেপে বা চারটি পর্যায়ে সেটি হচ্ছে এক অধিকারিক পরিকল্পনা, সেটা হচ্ছে আমরা বলছি ভিপিআরপি এনটাইটেলমেন্ট প্ল্যান। দ্বিতীয় হচ্ছে জীবিকার পরিকল্পনা, সেটাকে আমরা বলছি লাইভলিহুড প্ল্যান। তৃতীয় হচ্ছে পণ্য পরিষেবা এবং সম্পদ উন্নয়ন পরিকল্পনা, যেটাকে আমরা বলছি public goods services and resource development plan. এবং চতুর্থ যেটি হচ্ছে সামাজিক উন্নয়ন পরিকল্পনা। এইটি একত্রিত হবে বিভিন্ন জায়গা থেকে যে প্ল্যানগুলো উঠে এলো সেটা কিন্তু একত্রিত হবে এবং অগ্রাধিকার নির্ণয়িত হবে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে, এবং গ্রাম পঞ্চায়েতে পর্যালোচনার জন্য এটি প্রেরিত হবে। অর্থাৎ গ্রাম পঞ্চায়েত জিপিডিপি প্ল্যান হওয়ার সময় এই ওখানে প্রেরিত হবে, সেটা আমরা সোশ্যাল ডেভেলপমেন্ট প্ল্যান। তো এইভাবে আমরা চারটি স্টেপে বা চারটি পর্যায়ে
ভিপিআরপির লক্ষ্য: এক, স্বনির্ভর দলের সদস্যর মহিলার অংশগ্রহণের মাধ্যমে গ্রামের উন্নয়ন পরিকল্পনা করা। দুই, পরিকল্পনা প্রস্তুতিতে আর্থিক আর্থসামাজিক অবস্থা নির্বিশেষে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করা। তিন, এলাকায় প্রতিটি পরিবার থেকে উঠে আসা অগ্রাধিকারের ভিত্তিতে উঠে আসা প্রস্তাবগুলো অগ্রাধিকারের ভিত্তিতে একত্রিত করা। চার, সার্বিক অংশগ্রহণের মাধ্যমে পরিকল্পনা রচনা করা।
আসছি এনটাইটেলমেন্ট বা অধিকারের পরিকল্পনা। তো এই পরিকল্পনার মধ্যে মানে এই এনটাইটেলমেন্ট অধিকার আছে কিনা প্রত্যেকটা পরিবার পরিবারে, সেটা হচ্ছে জ্বালানি, গ্যাস সংযোগ, বিদ্যুৎ, বাসস্থান, একশো দিনের জব কার্ড মানে একশো দিনের জন্য জব কার্ড, স্বাস্থ্য কার্ড, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, তার সাথে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কিষাণ ক্রেডিট কার্ড, এই সমস্ত অধিকারের পরিকল্পনার মধ্যে আছে। তো প্রত্যেকটি পরিবার থেকে এটা অ্যাভেল করছে কিনা, করে থাকে তো ওকে, না করে থাকলে তাহলে আমরা এটা পরিকল্পনা প্রদান মানে পরিকল্পনা জমা দেব। দ্বিতীয়তে আমরা আমাদের চলে আসছে লাইভলিহুড বা আজীবিকা পরিকল্পনা। এইখানে আমাদের কি হবে, প্রত্যেকটা পরিবারে আমরা দেখব বর্তমান কোন ধরনের জীবিকার সাথে উনি যুক্ত আছেন, উনি বা ওনার পরিবার যুক্ত আছেন। কৃষি, কৃষিক্ষেত্রে দুটো হচ্ছে খাদ্যশস্য এবং অন্যান্য, প্রাণী পালন, এবার এনটিএপি মানে বন মানে কাঠ বাদে বন্যজ সম্পদ যেগুলো আছে, ক্ষুদ্র বা কুটির শিল্প বা দক্ষতা বৃদ্ধি প্রকল্প, এইগুলোর মধ্যে কোন জীবিকার সাথে উনি এখন যুক্ত আছে, এ কাজের জন্য কোনো ঋণ নিয়েছেন কিনা, বর্তমানে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যুক্ত আছেন কিনা, কোনো দক্ষতা বা ট্রেনিং উনি পেয়েছেন কিনা, এই সমস্ত কিছু আমাদের বর্তমানে যে স্থিতি আছে লাইভলিহুডের বা জীবিকার সেটা। এইবার এই লাইভলিহুডটাকে আমরা আমাদের এখানে যেটা আমরা কন্টিনিউ চলছে সেটা হচ্ছে যে যুক্ত আছেন তার সম্প্রসারণ সম্প্রসারণ করা যায় কিনা, গেল কি টাইপের আমরা ওটাকে অ্যাডিশন করতে পারবো। কোনো একটা লাইভলিহুড অ্যাক্টিভিটি যেটা চলছে তার সাথে অ্যাডিশনাল কোনো কোনো অ্যাক্টিভিটির সাথে আমরা যুক্ত করতে পারবো। তার জন্য কি হতে পারে, মানে কি কি কিসের ব্যাপ কিসের ওপরে ওনার আরও কিছু জীবিকা বাড়ছে। এবার যেরকম কেউ যদি কৃষিকার্য করে থাকে তার সাথে পশুপালন অ্যাড হলো, কেউ যদি পশুপালন করে থাকছে তার সাথে কৃষিকার্য। এবার কৃষিকার্যের মধ্যে কেউ যদি ধানের চাষ করে থাকে তার সাথে আমি আবার দেখবো তরকারি, শাকসবজি চাষ, আলু চাষ, যেটা আমরা অ্যাডিশনাল আরও কিছু অ্যাড করে থাকবো যাতে একই জীবিকার উপর পুরোপুরি নির্ভর হয়ে না থাকে, আরও কিছু জীবিকা আমরা ওখানে অ্যাড করতে পারি। তার জন্য কি কি দরকার হতে পারে, কি যন্ত্রপাতি, কাঁচামাল, অর্থ, প্রশিক্ষণ, নতুন কোনো জীবিকার সাথে যুক্ত হতে হতে চাইছেন কিনা, চাইলে কি ধরনের কোন কাজের সাথে যুক্ত হতে চাইছেন, এই সমস্ত কিছু আমাদেরকে এই তথ্যগুলো আমরা জেনারেলি নেব যদি আজীবিকা বা লাইভলিহুডের জন্য নতুন কোনো প্ল্যান উঠে আসে ওই পরিবার থেকে। এরপর হচ্ছে উপসংঘ স্তরে VPRP প্রস্তুতি। এই এত দূর অবধি আমরা যেটা গেছিলাম লাইভলিহুড এবং এন্টারটেনমেন্ট, সেটা হচ্ছে আমাদের এসএইচজি লেভেল। এবার আমরা চলে যাচ্ছি উপসংঘ লেভেল। উপসংঘ লেভেলের VPRP প্রস্তুতির মধ্যে আমার যেটা সংঘ মানে এসএইচজি লেভেল থেকে যেগুলো চলে এলো সেটা আমাকে প্রথমে প্রায়োরিটি করতে হবে, যে প্রায়োরিটির কথা এক দুই তিন চার করে বলা হয়েছে। এবার এর সাথে দেখুন উপসংঘে কি কি আছে, পণ্য, পরিষেবা ও সম্পদ সৃষ্টির পরি মানে এই তিনটে হচ্ছে পণ্য, পরিষেবা এবং সম্পদ সৃষ্টি। এর মধ্যে প্রথমে আসছে পণ্য। পণ্যর মধ্যে কি কি আছে, যেমন সীমানা প্রাচীর, পঞ্চায়েত ভবন, রেশন দোকান, স্বনির্ভর দল বা সংঘের ঘর, কমিউনিটি হল, সর্বসাধারণের জন্য শৌচাগার, গ্রন্থাগার, প্রতীক্ষা প্রতীক্ষালয়, শস্য রাখার জন্য কোনো গুদাম ঘর, শিশুকে খাওয়ানোর জন্য কোনো জায়গা, সাংস্কৃতিক কেন্দ্র, খেলার মাঠ, শ্মশান বা কবরস্থান, পানি জলের ব্যবস্থা, হাত ধোয়া জল জায়গা আছে কিনা, রাস্তা, নিকাশি নালা, কালভার্ট বা ছোটো কোনো সেতু আছে কিনা, রাস্তায় আলো আছে কিনা, ময়লা ফেলার জন্য সুব্যবস্থা আছে কিনা, মশারি ব্যবহৃত হচ্ছে কিনা, দাহন যন্ত্র সেই এলাকায় আছে কিনা, বাজার হাট, বপন কেন্দ্র, শস্য জন্য কোনো চাতাল, তাঁত কেন্দ্র যদি কোনো সেখানে তাঁতের কাজ হয় তাঁত কেন্দ্র আছে কিনা, প্রডিউসার গ্রুপ সেখানে আছে কিনা, স্যানিটারি প্যাড বা ভেন্ডিং মেশিন, বিদ্যালয়ের আসবাব যেরকম ডেস্ক, বেঞ্চ, ব্ল্যাকবোর্ড আছে কিনা, উপস্বাস্থ্য কেন্দ্র যন্ত্রপাতি আছে কিনা, নতুন উপস্বাস্থ্য কেন্দ্র দরকার কিনা, এই আর বিদ্যালয় বিদ্যালয়ের প্রাচীর আছে কিনা, সাইকেল গ্যারেজ, বিদ্যালয় রান্নাঘর আছে কিনা, এই সমস্ত কিছু আমরা পণ্যের মধ্যে আমাদের পড়ে আছে।
এবার পরিষেবা পরিষেবা আছে, সেই পরিষেবা পরিকল্পনার মধ্যে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত আছে, ছাত্রছাত্রী তারা স্কুল যাচ্ছে কি না, এখানে মিড ডে মিল পাচ্ছে কি না, কতজনকে স্কুলে পোশাক দেওয়া হয়েছে, আঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে কি না, সেখানে কতজন শিশু এবং মায়ের খাবার সরবরাহ হয়, মানে সরবরাহ করা হয়, গর্ভবতী মহিলাকে আয়রন ফলিক অ্যাসিড দেওয়া হয় কি না, শিশুকে কৃমি ওষুধ দেওয়া হচ্ছে কি না, স্বাস্থ্যকেন্দ্রে কতজন স্টাফ আছে, নার্স আছে, প্রাণী এবং পাখির রোগ যেটা বলছি আমরা, প্রাণী এবং পাখি রোগ যেটা ইআরডির মধ্যে পড়ে আছে সেটা পরিষেবা কেমন আছে, মহিলা পুলিশ আছে কি না, রেশন বন্টন হচ্ছে কি না, গ্রামে সাফাই কর্মচারী থাকলে তার সংখ্যা কত, প্রাথমিক প্রক্রিয়াকরণের ব্যবস্থাগুলো কতগুলো আছে, গ্রামে কতগুলো গুদাম গুদাম আছে, এটা আমার চলে আসছে পরিষেবার মধ্যে। এবার সম্পদের মধ্যে আমরা যদি দেখি যে পরিকল্পনার মধ্যে, সেখানে যে পুকুর, কতগুলো পুকুর আছে, নলকূপ আছে, কূপ আছে, বোরওয়েল আছে কিনা, কৃষিবাদ আছে, কতটা দৈর্ঘ্যের বৃষ্টির জল ধরে রাখার জন্য কত কি পরিকাঠামো পরিকাঠামো আছে, রিংওয়েল কতগুলো আছে, চেক ড্যাম কটা আছে, পাড় কটা আছে, নদীর বাঁধ কত কিলোমিটার, বন সৃজন কত হেক্টর জমিতে আছে, ঔষধি বৃক্ষের কোনো বাগান আছে কিনা, বনের সীমানা আছে কত কিলোমিটার অবধি, জলা জলাভূমি জল জমে এরকম কোনো জায়গা আছে কিনা, জলের ট্যাঙ্ক, জলাধার, কৃষি কৃষি বন আছে, মাছ শুকানোর চাতাল আছে, কমিউনিটি নার্সারি আছে কি নয়, কটা আছে, থাকলে কটা আছে, গৃহ সরঞ্জাম উপ উপাদান কেন্দ্র, টেরাস তৈরি, পতিত জমির সমতলীকরণ, খাল, গ্রামে ষোলো আনা, কন্ট্যুর, মাছ চাষের পুকুর, ফ্ল্যাট চ্যানেল, ছাগলের ঘর, গালি প্লাগিং, অ্যাজোলা, তরল জৈব মানে মানে অ্যাজোলা চাষের জন্য পরিকাঠামো আছে কিনা, তরল জৈব সার পরিকল্পনা আছে কিনা, শূকর যদি কোথাও হয় শূকরের বাসা আছে কিনা, পোলট্রি থাকলে পোলট্রি আছে, রিচার্জ পিট আছে কিনা, ট্যাঙ্ক বা দিঘি, স্পার, মাটির পাথরের গ্যালিবান, এই সমস্ত কিছু আমাদের চলে আসছে বিভিন্ন রকম সম্পদের ব্যাপারে, যেটা আমরা এই বিভিন্ন অ্যাপের মধ্যে আমার দেখা যাবে। তো এই তথ্যগুলো চলে আসবে যে আমাদের কি কি আছে, কি প্রয়োজন আছে ওই লেভেলে, মানে উপসংঘ লেভেলে। আচ্ছা, এবার আমার চলে আসছে সামাজিক উন্নয়নের পরিকল্পনা, যেটা লাস্ট আছে আমাদের চারটি পরিকল্পনার মধ্যে। প্রথমত আছে স্বাস্থ্য, পুষ্টি, পানীয় জল, স্বাস্থ্যবিধান, ঠিক আছে, এই পরিচ্ছন্নতা। এইটার মধ্যে যেরকম ধরুন মানে এটার মধ্যে কী কী পড়ছে, ড্রাগ, মদ্যপান, অপুষ্টি, পরিচ্ছন্ন পানীয় জলের অভাব, টিকা নেওয়া অনীহা, স্বাস্থ্যবিধানের সমস্যা, স্বাস্থ্যবিধানের সমস্যা, বয়ঃসন্ধিকালে স্বাস্থ্য, এই সমস্ত কিছু বিষয়ের মধ্যে চলে আসছে। সার্বজনীন শিক্ষার মধ্যে বয়স্ক শিক্ষা আছে, স্কুল স্কুল ছুট যারা চলে যায় তাদের শিক্ষার ব্যবস্থা আছে কিনা, ডিজিটাল লিটারেসি হচ্ছে কিনা, সক্ষম শিশুদের শিক্ষা হচ্ছে মানে বিশেষভাবে সক্ষম শিশুদের শিক্ষা ব্যবস্থা কিনা আছে কিনা, এবং নারী ও শিশু শিক্ষা যে ব্যাপারটা আছে তাদের সেখানে যেটা আছে ঋতুকালীন সমস্যা যদি থাকে তার জন্য কোনো সংস্কার আছে কিনা, নারী ও শিশুদের ওপর অত্যাচার হচ্ছে তার বা নির্যাতন হচ্ছেন, বাল্যবিবাহ, পণ্য প্রথা, নারী শিশু পাচার, কন্যা ভ্রূণ হত্যা, শিশু শ্রম, অন্যান্য কোনো সংশ্লিষ্ট বিষয় সেটার মধ্যে আসতে পারে। পরিবেশ যেটা আছে চার নম্বর আমরা যেটা দেখতে পাচ্ছি পরিবেশ, পরিবেশের মধ্যে পরিবেশের পরিচ্ছন্নতার যেটা হচ্ছে সেটা পরিচ্ছন্নতা হচ্ছে কিনা, মানে পরিচ্ছন্নতার অভাব এবং আবর্জনা ব্যবস্থাপনা আছে কিনা সেটা দেখতে হবে, প্লাস্টিক ব্যবহার করাটা বন্ধ হচ্ছে কিনা, বৃক্ষছেদন বন্ধ হচ্ছে কিনা, বন্যা সংক্রান্ত সমস্যা রোধ করা হচ্ছে কিনা, মানুষ এবং বন্যপ্রাণীর সংঘাত হচ্ছে কিনা, খড় বা শস্যে পড়ে থাকা অংশ পোড়ানো বন্ধ করা, জ্বালানি ও জ্বালানি কাঠের অভাব আছে কিনা, এইটা আমার চলে আসছে চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে সামাজিক সাম্য। সামাজিক সাম্য বা বঞ্চনা যেটাকে আমরা বলে থাকি, সেটা যেরকম ডাইনি প্রথা, হিজড়ার বিরুদ্ধে বা উপরে অবিচার বা অসম ব্যবহার, তপশিলি জাতি, জনজাতি, বিশেষভাবে দুর্বল জনজাতি গোষ্ঠী, মানুষের প্রতি অসম ব্যবহার, সাফাই কর্মীদের সমস্যা, সেক্স ওয়ার্কারের সমস্যা, একলা মহিলা বা বিধবার সমস্যা, বয়স্ক মানুষের সমস্যা, অন্যতম মানে অন্যান্যতর সক্ষম ব্যক্তিদের কোনো সমস্যা, এই সমস্ত ব্যাপারের উপর আমাদের এই প্ল্যানটা উঠে আসে। এই যে বিস্তারিত তালিকা বা কার্যের বর্ণনা দেওয়া হলো তার সবকটাই যে সব ক্ষেত্রে প্রয়োজনীয় বা প্রযোজ্য এমন নয়। এলাকায় জল, মাটি, পরিবেশ, জনগোষ্ঠীর অবস্থা, অবস্থান বিচার করে এই বিস্তারিত তালিকা থেকে প্রয়োজনীয় মানে যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয় ক্ষেত্রে ও বিষয়গুলো নিয়ে তৈরি করা হবে কিন্তু VPRP. মূল কথা হচ্ছে ভিপিআরপিতে ব্যক্তি, পরিবারের অধিকার, জীবিকা, সমষ্টি উন্নয়ন, পরিষেবা, সম্পদ, সামাজিক উন্নয়ন প্রতিটি ক্ষেত্রে বর্তমান অবস্থার বিশ্লেষণ করে পাঁচ বছরের জন্য সম্ভাব্য উন্নয়নের রূপরেখা মানে রূপরেখা এই এক বছরে আমরা পরিকল্পনার জন্য আমরা গৃহীত করব। তো এই VPRP আমাদের বিভিন্ন লেভেলে হচ্ছে। তো এই যেগুলো আমাদের বলা হলো বিভিন্ন যে বিষয়, প্রত্যেকটা বিষয়ের উপর আমাদের যেখানে যেটা প্রয়োজন আছে সেটার উপরই আমরা করছি। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক, দারিদ্র্যমুক্ত ও উন্নত জীব জীবিকার সুযোগ যুক্ত একটা গ্রাম করতে হবে।
স্বাস্থ্য সমুজ্জ্বল গ্রাম করতে হবে, শিশু বান্ধব গ্রাম, পর্যাপ্ত জলের গ্রাম, পরিচ্ছন্ন ও সবুজ গ্রাম, স্বয়ংসম্পূর্ণ পরিকাঠামোযুক্ত গ্রাম, সামাজিক সুরক্ষা সম্পন্ন গ্রাম, সুশাসনের গ্রাম এবং নারী উন্নয়নের গ্রাম। তো এই যে নটা বিষয়, এই নটা বিষয়ের ওপর আমাদেরকে জোর দিতে হবে।
গ্রাম গড়বে গ্রামের মানুষ।
বিভিন্ন স্তরের পরিকল্পনা যেটা তৈরি হলো, গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা অর্থাৎ জিপিডিপি তে কীভাবে অন্তর্ভুক্ত করা যেতে পারে সেটা আমরা এই চিত্রের মাধ্যমে দেখে দেখাবার চেষ্টা করছি। এক দেখুন বাঁদিকে আছে স্বনির্ভর দল এর পরিকল্পনা, দ্বিতীয় হচ্ছে উপসংঘ পরিকল্পনা এবং তৃতীয় হচ্ছে সংঘের পরিকল্পনা, যেটা আমরা এই ভিডিওতে এতক্ষণ ধরে বললাম। এই টোটাল তিনটে পরিকল্পনাকে নিয়ে আমরা বলছি VPRP. এই VPRP এই VPRP টোটাল প্রোগ্রামটা যেটা হলো সেটাকে আমরা Gramsabha যখন হবে এই বছরে Gramsabha র মধ্যে আমরা জমা করব। জমা করা এবং সমন্বয় সাধন করা, অর্থাৎ প্রত্যেকের সাথে আমরা কথা বলে নিয়ে কিন্তু আমরা এটা জমা করব। জমা করার পর এটা Gramsabha য় জিপিডিপিতে আমরা জমা হওয়ার পর এবার যে প্ল্যানগুলো বা প্রস্তাবগুলো যেগুলো গৃহীত হলো, যেটা এসএইচজি বা দল বা সংঘের মাধ্যমে, সেটাকে আমরা দুটো পার্টে দেখুন এখানে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, যেটা গ্রাম গ্রাম পঞ্চায়েত স্তরীয় কাজের জন্য যেটা যাবে সেটা গ্রাম পঞ্চায়েত স্তরীয়, আর আর নিচের দিকে যে দেখুন অ্যারো হয়ে বেরিয়ে আসছে সেটা হচ্ছে বিভিন্ন সরকারি দপ্তরে সেটা চলে যাবে। অর্থাৎ জিপিডিপি থেকে দুটো পার্টে ভাগ হয়ে যাচ্ছে। এই দুটো পার্টে ভাগ হয়ে যাওয়ার পর এইখানে এই দুটো সরকারি মানে এই দুটো সংস্থা থেকে আমাদেরকে এই প্ল্যানটাকে রূপায়ণ রূপায়ণ করতে হবে বা বাস্তবায়ন করতে হবে।